আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কি খবর? আশা করি সবার খবর ভালো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে রিজওয়ান ওর বাবার পাশ ধরছে, অল্প গাড়ি দিয়ে ঘুরে থিয়ে জানাগে, বরঞ্চ লগেই যাব, কিন্তু ওর বাবাই কইতেছে যে অল্প ঘুরান দিয়ে থুয়ে যাইতেছে তোমাক। পরে শিকার হইলো, মানতি হইলো, যার জন্যে নিয়ে গেল। অল্প টাইম অল্প দূর নিয়ে আবার ঘুরে ফেরত দিয়ে যাব। তো যার জন্য আমি এনে খাড়ায় রয়েছি, অপেক্ষা করতেছি বাপ বেটা ঘুরে আসবো। তো রাস্তার ভিউটা দেখেন অনেক সুন্দর লাগছে, খুব সুন্দর একটা পরিবেশ। এই জায়গায় কেরা জানি একটা গাড়ি নিয়ে আইলো, ভাবলাম দেখি আঙ্গুরে চিনাকি কেউ নাকি, তা দেখি রাস্তার মানুষ, অন্য মানুষ। এই যে দেখতে দেখতে আইতাছে। তো এবার আর কোনো অসুবিধা করব না, এবার লাহি করে নামাই দিব, ও থাইকা যাব। টাটা বাই বাই দিয়া আমার কাছে আইসে, আইসেন আইসেন। হ্যাঁ আসমু তো আইসো। এই যে টাটা বাই বাই, আল্লাহ হাফিজ দিয়ে দাও, খুদা হাফিজ দিয়ে দাও, উম্মা দিয়ে দাও। Very good. আজকের জন্য এখানেই টাটা বাই বাই, আল্লাহ হাফিজ। সবার জন্য দোয়া এবং ভালোবাসা অবিরাম থাকবে। আপনারাও আমাদের জন্য দোয়া এবং ভালোবাসা রাখবেন বলে আশা করি। তো র ইটা দিয়ে যাই, অল্প বাকি আছে রইসো। হুম, তুমি তো দিলে বাবা, ঠিক আছে, ভেরি গুড। নিজে নিজেই করার চেষ্টা করে সব কাম। আলহামদুলিল্লাহ এইভাবেই লাহে ধীরে রিজওয়ান বড় হয়ে যেতেছে। আইনে করে দোয়া এবং ভালোবাসা সব কিছুই এবং আশীর্বাদ করবেন আমার শোনার জন্য। ওটা নে না কেনা, সি সি সি, পোষা পোষা পোষা। ওটা পিপা গাছের ডাক গিয়ে পড়ছে না, ওটা মরা পাতা, ওটা ছেড়ে দাও। ওটা মরা পাতা, ওটা নিয়ে যাবো না তো, ওটা নেও কে তুমি? আমরা আইসা হেরে হাত দুবার নিয়ে গাইছে, মরা পাতা হাতাইছে, মাটি পড়ছে। এবার একটা চান্স পাইলো পানি আতানের, ওই যে পানি আতানের একটা চান্স পাইছাও তুমি। আজকের জন্য এখানে টাটা বাই বাই।